এই সৃজনে সর্দি কাশি কিন্তু সবার লেগেই আছে। আমার নিজেরও সর্দি কাশি হয়েছে, তবে এই সর্দি কাশি হওয়ার পর এই চাটা আমি খেয়েছিলাম, আমার কাছে অনেকটা ভালো লেগেছে, তাই আপনাদের মাঝেও শেয়ার করছি। যারা আমার মতো সর্দি কাশিতে ভুগছেন তাদের জন্য আজকের এই তুলসী পাতার চা রেসিপিটি। তো প্রথমে এখানে তিন কাপ নিয়েছি পানি, আর দুটি এলাচ দিয়েছি, আর লবঙ্গ দিয়েছি কিছু, দুটি যা দারচিনি দিয়ে দিলাম। দেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে দেব। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এই চাটা যাদের সর্দি কাশি আমার মতো লেগে আছে বা জ্বর এসেছে তারাও এটা খেতে পারেন, খাওয়ার পরে কিন্তু অনেকটা ভালো লাগবে। এখানে এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি, তবে এই চায়ের সাথে যদি আপনি চিনি না দিয়ে খান তাহলে আরও বেশি উপকারিতা পাবেন। তবে আমার কাছে চিনি দিয়ে খেতে ভালো লাগে, তাই এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করেছি। এটা ওষুধের মতো কাজ করে, তাই এই তুলসী পাতার চাটা আপনারা খেয়ে দেখতে পারেন যে খাওয়ার পর কতটা ভালো লাগে। তো আমি কিন্তু বাসায় তুলসী গাছ লাগিয়েছি, আর এই তুলসী পাতাটা রেখেছি ঠান্ডা জ্বর কাশি যাদের আছে আর তারা উপকার পাবে, আমারও দরকার হলে পাতাগুলো ছিঁড়ে নিতে পারবো। তো আমার গাছ থেকে অনেকেই আসে পাতা ছিঁড়ে নিতে, তো আমিও আজকে কিছু পাতা ছিঁড়লাম এই চাটা তৈরি করব বলে। যখন খুব ভালোভাবে বলক চলে আসবে এবং খুব ভালোভাবে জাল হয়ে যাবে, ওই পর্যায়ে এখানে যে তুলসী পাতাটা আমি ছিঁড়ে নিয়েছিলাম ওই তুলসী পাতাটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। পাতাগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। যাদের গলায় ব্যথা আছে তারাও কিন্তু এই চাটা খেতে পারেন, অনেক উপকার পাবেন। আর তুলসী পাতা কিন্তু এমনিতেও অনেক উপকারী। নাড়াচাড়া করে খুব ভালো করে জাল করে নিচ্ছি। এখানে আমি ব্যবহার করব গ্রিন টি, আপনারা চাইলে রেগুলার চাপাতিটাও এখানে ব্যবহার করতে পারেন। তো আমার ঘরে ছিল গ্রিন টি, তাই গ্রিন টি দিয়ে এই চাটা তৈরি করছি। এমনিতেও যখন আমার হাজব্যান্ডের কাশ ঠান্ডা হয় তখন আমি তুলসী পাতার এই চাটা তৈরি করে দিই চিনি ছাড়া। চিনি ছাড়া কিন্তু খুব ওষুধের মতো কাজ করে, আর টেস্টের জন্য কিন্তু আমি চিনিটা ব্যবহার করেছি। যারা চিনিটা খেতে পছন্দ করে না তারা এমনিতেও এই ওষুধি পানিটা খেতে পারেন, আর এটা কিন্তু খুবই উপকারী। খুব ভালো করে জাল করে নিচ্ছি যেন তুলসী পাতার রসটা আর চায়ের মধ্যে ভালোভাবে থাকে। তো এই পর্যায়ে কিন্তু খুব ভালো করে জাল করে নেওয়া হয়ে গেছে। তো এই পর্যায়ে চুলার আঁচটা আমি অফ করে দিব, আর অফ করে দিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার মতো যারা জ্বরে ভুগছেন, সর্দি কাশি আছে, তাদের জন্য কিন্তু এটা ওষুধে গুণে কাজ করবে। আপনারা ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে আপনাদের কেমন উপকার হয়েছে। আশা করছি আপনাদের অনেক উপকার আসবে এই চাটা খাওয়ার পর। আর এটা খাওয়ার পর কিন্তু আমার গলা ব্যথাটাও অনেকটা কমে গেছে।
তো তুলসী পাতার চা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত জানা অজানা রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর অবশ্যই লাস্ট পর্যায়ে বলবো, সর্দি কাশ গলা ব্যথা হলে এই চাটা আপনারা খেয়ে দেখতে পারেন।